নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আমি এটা বিশ্বাস করি যে এই রেসিপিটা অনেকেরই পছন্দ হবে, স্পেশালি যারা ভর্তা খেতে ভালোবাসেন তাদের তো ডেফিনেটলি ভালো লাগবে। এই জন্য এখানে কিছু কাঁঠালের বিচি আমি নিয়ে নিয়েছি, অনেকে কাঁঠালের দানাও বলে থাকেন। এই কাঁঠালের বিচির উপরে যে সাদা একটা খোসা থাকে সেটা আমি ছুলে ফেলে দিয়েছি। তারপর এই বিচিগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। এখানে প্রায় 15-20টার মতো আছে বা তার বেশি হতে পারে, অর্থাৎ এক কাপের মতো কাঁঠালের বিচি আমি নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু কাঁচা, খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি জল। আমি এখানে ফুটন্ত গরম জল নিয়েছি। এই জলের মধ্যে কাঁঠাল বিচিটাকে আমি সিদ্ধ করব। যেহেতু কাঁঠাল বিচিটাকে আমি কেটে নেইনি, আস্ত কাঁঠাল বিচি সিদ্ধ করে নিচ্ছি, তাই সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগবে, অর্থাৎ 15 থেকে 20 মিনিট এগুলোকে খুব ভালো করে আমরা সিদ্ধ করে নেব। সিদ্ধ করার সময় এখানে আমি একটু স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম, যাতে করে এই বিচির ভিতরে লবণটা খুব সুন্দরভাবে ঢুকে যায়, সেজন্য আমি লবণটা আগেই দিয়ে দিলাম। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে ওখানে ক্লিক করে দেবেন। আমি এরকম রেসিপি আপলোড করার সাথে সাথেই আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন, আমি একটু চামচ দিয়ে ধরে দেখাচ্ছি, বিচিগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়েছে, তারপরেও কিন্তু আরেকটু সিদ্ধ হবে। আমি একটু জল বেশি করে দিই, কারণ এরকম একটা লাল জল বের হয়। আর বিচিগুলো একটু ভালো করে সিদ্ধ করে তারপর ভর্তাটা করলে এই ভর্তাটা খেতে ভালো লাগে, আর না হলে শক্ত থেকে যাবে। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি একটুখানি সরিষার তেল, তার মধ্যে 2-3টার মতো তেজপাতা, এটা আমি ফোড়ন দিচ্ছি। তেজপাতাটাকে আমি 2 থেকে 3 মিনিট হালকা একটু ভেজে নেব। আমি কিন্তু চুলার আঁচটাকে একদম কম করে দিয়েছি যাতে পুড়ে না যায়। এখানে আমি দিয়ে দিলাম রসুন কুচি। আমি বড় সাইজের একটা রসুন একটু কুচি করে নিয়েছি। এখানে 8-10 কোয়া রসুন হবে। এই 8-10 কোয়া রসুন আমি একটু কুচি করে নিয়েছি, কারণ এই কাঁঠাল বিচির যে ভর্তাটার মধ্যে রসুনের ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে। আমি এখানে কোনো পেঁয়াজ কুচি দেইনি, আপনারা চাইলে যদি পেঁয়াজটা পছন্দ করেন এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন, 3-4টার মতো পেঁয়াজও কুচি করে এখানে দিয়ে দিতে পারেন, সেটাও ভালো লাগে। আবার যদি কেউ কালো জিরা পছন্দ করেন এখানে সামান্য কালো জিরাও দেওয়া যায়, তবে আমি আজকে পেঁয়াজ বা কালো জিরা কিছুই দেইনি। এখন আমি সিদ্ধ করে রাখা কাঁঠাল বিচিগুলো আমি এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু কাঁঠাল বিচি সিদ্ধ করার পর যে জলটা বেশি ছিল সে জলটা কিন্তু ফেলে দিয়েছি, অর্থাৎ জলটা কিন্তু একদম শুকিয়ে ফেলিনি, তাতে করে কিন্তু কাঁঠাল বিচিগুলো অতিরিক্ত সিদ্ধ হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। এখন ওই তেলের মধ্যে এই কাঁঠাল বিচিগুলোকে আমি হালকা একটু ভেজে নেব এবং আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি কাঁঠাল বিচি সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি আর রসুনের জন্য বা শুকনো মরিচ অ্যাড করেছি, তাই এখানে আর সামান্য একটু লবণ দিলাম। আপনারা চাইলে ভর্তাটা করার সময় লবণটা চেক করে তারপর লবণটা অ্যাড করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই।
এখন এই কাঁঠাল বিচিগুলোকে আমি 4 থেকে 5 মিনিট এই তেলের সাথে একটু ভেজে নেব। যখন দেখবে রসুন দিয়ে খুব সুন্দর স্মেল চলে আসছে এবং রসুনটা অনেকটা বেরেস্তার মতো হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে, সাথে কাঁঠাল বিচিটাও সুন্দর মতো ভাজা একটা স্মেল চলে আসছে, তখন বুঝবেন যে এগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। দেখুন, আমি কিন্তু 4 থেকে 5 মিনিট মিডিয়াম আছে এই কাঁঠাল বিচির দানাগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিলাম। আজকে আপনাদের সাথে আমি কাঁঠাল বিচির ভর্তা রেসিপিটা শেয়ার করছি। খুব শীঘ্রই কাঁঠাল বিচি দিয়ে যে ভাজা হয়, একটা মচমচে ভাজা করে থাকি, আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা কাঁঠাল বিচি খেতে ভালোবাসেন আশা করি তাদের ভালো লাগবে। এখন এই সব কিছু আমি মিক্সিতে নিয়ে নিয়েছি। আমি আসলে মিক্সিতে এটাকে ভালো করে ভর্তাটা করে নেব, কারণ পাটা এটা আমি করতে পারি না। তবে আপনারা যদি পাটাই করতে পারেন, পাটায়ও করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। ভর্তাটা হয়ে গেছে, আমি বাটিতে ভর্তাটা নিয়ে নিয়েছি। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আপনারা একবার বাসায় করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।